অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি সুপ ফাইট করা হয়েছে কেন্দ্রীয় সরকারের এই ধরনের বলা হয়েছিল যে দু হাজার আঠেরো সালে জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়ে তারা চলে আসতে পারে এই কনসেন্ট দেওয়া হয়েছিল সেই কনসেন্টটা রিভোগ করা হয়েছিল অর্থাৎ প্রত্যাহার করা তার সাথে একজন মাননীয় বিচারপতি তারা বলেছেন যে এই সুপটা যেটা কেন্দ্রীয় সরকার বলেছিল এটা মেনটেনেবল নয় অর্থাৎ এটা এই সুটটাকে গ্রাহ্য করা উচিত নয় তারা বলেছেন অর্থাৎ মাননীয় বিচারপতিরা বলেছেন যে এই প্রিলিমিনারি অবজেকশন প্রাপ্ত না ইজ মেন্টেনেব কিন্তু যে প্রিমিনারি অবজেকশন তোলা হয়েছে সেটা সৃষ্ট্য করা হবে না অর্থাৎ শুনানি হবে কেন বলেছেন বলতে গিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলে সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হয়ে যাচ্ছে কারণ এটা সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সংবিধানের কতগুলি নির্দেশ দেওয়ার সংবিধানে তাকে এই এই ধরনের এজেন্সি যদি নিতে পারে ব্যক্তিআর মুক্তভাবে রাজ্য সরকারগুলির একটিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে তাহলে সেটা যদি ওভার রিচিং দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা হবে এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টিস গভাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময় ফেডারেলিজম কিছুদিন আগেই এখানে ইস্টার্ন রিজিওনাল কনফারেন্স হয়েছিল আপনারা সবাই সেটা জানেন এখানে একটা ইস্টার্ন রিজিওনাল কনফারেন্সে সর্বোচ্চ আদালতের চিফ জাস্টিস অনেক চিফ জাস্টিস চন্দ্রচূড় তিনিও এসেছিলেন এখানে এবং সেখানে তারও বক্তব্য আপনারা সবাই শুনেছেন সবাই জানেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তিনিও সেখানে বলেছিলেন যে কোনো কমিটি বায়োস্টেজ থাকা উচিত না এটা আপনাদের সকলের অ্যাবাউট কনস্টিটিউশনাল মোরালিটি অ্যান্ড কোঅপারেটিভ ফেডারেশন যেখানে ফাইট করছিলেন জাস্টিস গবাই সেখানে জাস্টিস দীপ্বর দত্ত ছিলেন সেখানে মাননীয় অ্যাটার্নি জেনারেল ভারতবর্ষের তিনিও ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে দর্শক আসনে ছিলেন আমরাও দর্শক আসনে ছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশানুসারে আমরা এই প্রসঙ্গও তুলেছিলাম আমি বলেছিলাম যে ফেডারেলিজমটা নষ্ট হয়েছে যেমন তিনটে আইন বদলের ক্ষেত্রে রয়েছে এবং কীভাবে সেটা প্রয়োগ করা হবে তার ট্রেনিং হয় এ বিষয় নিয়েও আমরা প্রশ্ন রেখেছিলাম ওই সেশনে সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস গগৈল তিনি কিন্তু এই ফেডারেলিজম যুক্তরাষ্ট্রীয় কাঠামো সংবিধান সবচেয়ে বেশি সংবিধানের সবচেয়ে সুন্দর জায়গা ভারতবর্ষের হলো এটা বহু তন্ত্র যেহেতু আমরা তাতে বিশ্বাস করি